যে খাবার প্লেট হলে এইসব 20 টাকা করে পাবেন।
এটা
11 ইঞ্চি সাইজ পাবেন আপনি 20 টাকা। এসব পড়লে পড়লে ভাঙবে না।
20 টাকা।
দেখুন, এসব কাপ প্লেটের সেট আপনার 200 টাকা, পুরো 6টা কাপ 6টা প্লেট 200 টাকা। 350 টাকা 6টা কাপ 6টা প্লেট 350। শুধু কাপ নেবেন তো 180 টাকা 6টা। ক্রিস্টালের আইটেম গুলোটা এইসব 300 টাকা 6টা, এটা 120 টাকা 6টা।
4।
তো এটা ইম্পোর্টেড কোম্পানি, আমাদের হোলসেল কাউন্টার বলে আপনি 120 টাকা 6টা পাচ্ছেন। বড় বড় হোটেলে যায় সব হান্ডি কড়াই, 6টা কাপ 6টা প্লেট 400 টাকা।
আচ্ছা,
বোন চায়না, এটাও বোন চায়না গোল্ড লাইন আলা, এইসব গোল্ডেন পুরো গোল্ড সিরিজের কাজ করা রয়েছে।
হ্যাঁ, এটা এগুলো কি
এই দেখুন ডিনার সেট গুলোটা পুরো 27 পিসের সেট রয়েছে, 1850 টাকা।
27 পিস থাকছে?
27 পিসের সেট আছে পুরো 1850। আমাদের কেক ডিশ হলো বেক আইটেম বানানোর জন্য কেক ডিশ, বেক আইটেমের জন্য হ্যান্ডেল গ্লাস পাবেন, সিপার পাবেন।
কেক ডিশ। আচ্ছা, হ্যাঁ,
এখন এইসব প্লেট 80 টাকা করে। এইসব হলো ওয়াইন গ্লাস, ফ্রুট বাটি, এইসব ডাইনিং টেবিলের উপর 180 টাকা, 20 টাকা থেকে শুরু।
20 টাকা,
এইসব পড়লে পারলে ভাঙবে না, কাছের জিনিস পড়ছে কিন্তু ভাঙছে না, দেখছেন? দেখুন 80 টাকা করে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা,
এ দেখুন 80 টাকা, এ দেখুন 80 টাকা।
মাত্র 80 টাকা। নমস্কার দাদা, কি নাম আপনার?
নমস্কার দাদা, আমার নাম হচ্ছে রিজওয়ান হোসেন,
আচ্ছা, আপনার শপের নাম কি রয়েছে?
আমার শপের নাম হচ্ছে সোনি ক্রকারি।
আচ্ছা, এটা ঠিকানাটা কি আছে?
এই ঠিকানাটা আমাদের হলো এই ব্রাবোর্ন রোড, আর ল্যান্ডমার্কটা হয়ে গেল আপনার টি বোর্ড।
টিবোর্ড। মেনলি কিসের উপরে ডিল করছেন?
যদি মেনলি আমরা ক্রকারিজ, মেলামাইন, সব হোটেল ওয়্যারের সবকিছু আইটেম পাবেন আমাদের কাছে, পুরোটাই হোলসেল আছি আমরা।
হ্যাঁ, পুরোটাই হোলসেল করছেন? আচ্ছা, কত বছর থেকে চলছে এই ব্যবসা আপনাদের?
এই আমাদের এই দোকানটা তো আজ 75-80 বছর হয়ে গেছে।
আচ্ছা, 75-80 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমাদের পুরো 75-80 বছর পুরাতন দোকান।
আচ্ছা, যারা
দাদা, তারপরে বাবা, তারপরে আমরা।
মানে ফোর্থ জেনারেশন চলছে, থার্ড জেনারেশন চলছে।
হ্যাঁ, এটা থার্ড জেনারেশন চলছে, আমাদের থার্ড জেনারেশন চলছে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি থাকবে?
আমাদের মোটামুটি স্টার্টিং আপনার মনে করুন মেলামাইনে আপনি এলেন তো 20 টাকা করে আপনি খাবার প্লেট পেয়ে যাবেন, বড় খাবার প্লেট 20 টাকায় পাবেন।
খাবার প্লেট পেয়ে যাবে।
মনে করুন
হ্যাঁ,
এরকম যে খাবার প্লেট হলে এইসব 20 টাকা করে পাবেন স্টার্টিং।
এটা কত ইঞ্চি সাইজ রয়েছে?
এটা 11 ইঞ্চি সাইজ পাবেন আপনি 20 টাকা।
20 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, যারা ট্রান্সপোর্ট বা অনলাইনের সুবিধা রয়েছে?
সব পুরো সুবিধা আমাদের ট্রান্সপোর্ট আর অনলাইনের পুরো সুবিধা রয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, বা আপনাদের পুরো যে কোনো ইন্ডিয়ার মধ্যে যে কোনো আপনার মাল ডেলিভারি চাই আমরা এখান দিয়ে বসেই পেটে দিই।
অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
তাহলে দেখান, এক এক করে কালেকশন দেখান। শুরুতে কি দেখাবেন?
শুরুতে আপনি আমাদের এইসব প্লেট গুলোটা দেখলেন কম দামের, 20 টাকা পিস, এটা 20 টাকা পিস।
এগুলো 20 টাকা পিস। এটা 11 ইঞ্চি সাইজ রয়েছে।
এইসব পড়লে পড়লে ভাঙবে না, দেখুন এইসব পড়লে পড়লে ভাঙে না না।
বললে ভাঙবে না। আচ্ছা,
এবার আপনি এসে যান গ্লাস ওয়্যার আইটেমে, দেখুন এইসব গ্লাস গুলোটা 15 টাকা করে পাওয়া যাবে,
আচ্ছা, নিতে হলে কত পিস নিতে হবে?
6 পিস, খুব কম 6 পিস।
6 পিসের সেট রয়েছে, তাই তো?
হ্যাঁ, এখানে মিনিমাম 6টা করে।
আচ্ছা, এরপর কাপ প্লেটের দেখান।
দেখুন দেখুন এইসব কাপ প্লেটের সেট আপনার 200 টাকা, পুরো 6টা কাপ 6টা প্লেট 200 টাকা।
হুম, 200 টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কি কোম্পানি থাকবে এটা?
এটা সেরামিক্স এর, এটা অ্যাশিওর একটা ব্র্যান্ডেড নাম করা কোম্পানি রয়েছে, সব কেউ জানে।
আচ্ছা আচ্ছা, এটা 200 টাকা দাম থাকবে।
এর অনেকগুলো প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ সব হোলসেল রেট।
আচ্ছা, সব হোলসেল রেট।
দেখুন এরকম কাচের কাপ প্লেট নেবেন, এটা হলো বা এটা হলো, এটা 350 টাকা, 6টা কাপ 6টা প্লেট 350 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম
এরকম শুধু কাপ নেবেন তো 180 টাকা, 6টায় 6টা কাপ, ঠিক আছে।
হুম,
আর এইবার আপনি দেখুন আমাদের সব এইসব সব ক্রিস্টালের আইটেম গুলোটা, এইসব 300 টাকা 6টা।
হ্যাঁ, 300 টাকা ছটা সেট, সেট কাপড়ের সেট কি এসব ডিজার্ভ সেট রয়েছে 300 টাকা ছটা।
হ্যাঁ, 300 টাকাতে 6টা এইসব সেট। হ্যাঁ, না এইসব ডেজার্ট সেট আছে, ডেজার্ট সেট 300 টাকা 6টা।
আচ্ছা, আপনি ছোট কাপটা যেটা দেখালেন, এইটা 120 টাকা ছটা, এটা ভালো কোম্পানির কি আছে?
হ্যাঁ, এটা 120 টাকা 6টা। ভালো, এটা ইম্পোর্টেড কোম্পানি, আমাদের হোলসেল কাউন্টার বলে আপনি 120 টাকা 6টা পাচ্ছেন।
আচ্ছা
এমনি রিটেল দোকানে যাবেন 200 240 টাকা বিক্রি হয় 6টা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
দেখুন এইসব আমাদের সব হোটেলে সাপ্লাই হয়, সব বড় বড় হোটেলে যায়, সব হান্ডি কড়াই
হুম, আচ্ছা, হ্যাঁ, কি দাম থাকবে?
পুরো ক্রেট সেট, এইসব 150 টাকা করে।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা, 180 টাকা, 200 টাকা, সব রকম দামের আছে, বিভিন্ন বিভিন্ন রকম আইটেম।
হুম হুম, আচ্ছা,
দেখুন এইসব আপনার পড়বে 400 টাকা সেট, বোন চাইনার কাপ প্লেট, 6টা কাপ 6টা প্লেট 400 টাকা, বোন চাইনা।
হুম, 400 টাকা সেট। এটা ক পিস থাকবে? আচ্ছা,
আর যদি একটু বেশি দামে যেতে চান তাহলে এরকম আসতে পারেন, এটাও বোন চাইনা গোল্ড লাইন আলা, এইসবও আপনার পাবেন 700 টাকা করে।
হ্যাঁ, 700 টাকা।
হ্যাঁ, আর ওর থেকে ভালো যদি দেখতে চান এরকম নিতে পারেন, এইসব 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম, ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, এইসব গোল্ডেন পুরো গোল্ড সিরিজের কাজ করা রয়েছে।
এটা এগুলো কি 6 পিসের দাম বললেন?
হ্যাঁ, সব 6 পিসের সেট, এখানে যা পাবেন সব 6 পিসের পাবেন।
আচ্ছা, এরপরে দেখান। হুম, এগুলো দেখান। হ্যাঁ,
এই দেখুন ডিনার সেট গুলোটা,
হুম, ডিনার সেট
পুরো 27 পিসের সেট রয়েছে, 1850 টাকা।
27 পিস, 1850 টাকা, 27 পিসের।
হ্যাঁ, এই দেখুন এইদিকে অনেকগুলো ডিনার সেট রয়েছে, এইসব আপনার 1850 টাকা।
হ্যাঁ,
এটাও 27 পিসের সেট আছে, পুরো 1850 টাকা।
ক পিস থাকছে? 27 পিসের।
6টা বড় প্লেট, 6টা ছোট প্লেট, 6টা বড় প্লেট, 6টা ছোট প্লেট, 6টা স্যুপ বাটি, 6টা পাইস বাটি, দুটো সার্ভিং বল, একটা রাইস ট্রে, পুরো 27 খানা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, বুঝলেন।
হুম, এগুলো এটা কি দাম থাকবে?
আর
এটা এটা ওয়াটার জার।
দেখুন এইসব হলো ওয়াটার জাগ। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন। আচ্ছা, তারপরে?
তারপরে দেখুন এইসব আমাদের কেক ডিশ হলো, বেক করার, বেক আইটেম বানানোর জন্য কেক ডিশ, বেক আইটেমের জন্য, এইসব 300 টাকা করে।
হুম, কেক ডিশ। আচ্ছা, হ্যাঁ, কি দাম থাকবে? 300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা 300 টাকা copy, single piece?
Single piece.
আচ্ছা
এসব কালার হ্যান্ডেল ওয়ালা মাগ, এসব কালার হ্যান্ডেল 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 80 টাকা পিস।
হ্যাঁ, অনেক রকমের সিপার পাবেন, হ্যান্ডেল ওয়ালা গ্লাস পাবেন, সিপার পাবেন 120 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, প্লেটের মধ্যে তো অনেক ভ্যারাইটি রয়েছে।
অনেক ভ্যারাইটি রয়েছে, সব কিছু আছে,
প্লেটে একটু ভালো ভালো স্টাইলিশ প্লেট দেখান।
অনেকগুলো ফুলদানি ফুলদানি রয়েছে।
হ্যাঁ,
দেখুন এইসব প্লেট 80 টাকা করে।
আচ্ছা, মিল্ক হোয়াইট।
হ্যাঁ,
আর কত বললেন?
80 টাকা।
মাত্র 80 টাকা।
হুম
আচ্ছা, 6 পিস, এটা সিঙ্গেল পিস নিতে হলে 6 পিস নিতে হবে।
হুম।
আচ্ছা, এরপরে নেক্সট কি দেখাবেন? হুম,
দেখুন এইসব হলো ওয়াইন গ্লাস,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি দাম থাকবে এগুলো?
শ্যাম্পিং গ্লাস, এইসব আপনার 750 টাকা ছটা, 550 টাকা ছটা।
আচ্ছা
এইবার দেখুন আপনি ফ্রুট বাটি, এইসব ডাইনিং টেবিলের উপর ফল ফল রাখার জন্য, এইসব 250 টাকা।
আচ্ছা, কি দাম থাকবে? 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হুম, হ্যাঁ,
এর থেকে বড় পুরো হোয়াইট হবে।
এত জোরে ফেলছে তাও কিন্তু ভাঙছে না। এগুলো কিরকম পিস থাকছে বলো?
এটা আপনার পড়ছে 650 টাকা ছটা।
হুম, 650 টাকা 6টা।
হ্যাঁ, এইসব বোরোসিল কোম্পানি।
আচ্ছা, বোরোসিল কোম্পানি রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব ভাঙবে না তাই তো?
হ্যাঁ, এটা ভাঙবে, ভাঙবে, উপর থেকে পড়লে ভাঙবে, এমনি এরকম করে ফেলে ভাঙবে, ভাঙবে না।
আর এমনি ফেললে ভাঙবে না, ভাঙবে না তাই তো?
না, বড় নিকাল ভাই।
আচ্ছা
আরেকটা যেরকম আছে ওই যে আনছে আনছে বড়।
আচ্ছা, এগুলো একবার দেখাও তো হাতে। হ্যাঁ হ্যাঁ,
দেখুন, দেখছেন কিরকম স্ট্রং মাল, এইসব বোরোসিল কোম্পানি।
6 পিসের দাম থাকছে 650 টাকা, 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা, 1050 টাকা এমআরপি ডিসকাউন্ট দিয়ে, 1050 টাকা এমআরপি ডিসকাউন্ট দিয়ে আপনি 600 টাকা পাবেন, পুরোপুরি 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, পুরোপুরি 600 টাকা।
হ্যাঁ
1050 টাকা এমআরপি রয়েছে,
হ্যাঁ, কিন্তু আপনি পাবেন ডিসকাউন্ট দিয়ে 600 টাকা।
600 টাকা। বাহ,
হ্যাঁ, যে কোনো ডিজাইন নেবেন।
450 টাকা ডিসকাউন্ট থাকবে তাই তো?
হ্যাঁ
বাহ,
এটা পুরো সাদা হবে।
হ্যাঁ,
মিল্ক হোয়াইট। আচ্ছা, এটা কত ইঞ্চি আছে?
এটা 13 ইঞ্চি।
13 ইঞ্চি আছে তাই তো?
হুম, এটা 180 টাকা পিস।
বাহ, 180 টাকা পিস, 13 ইঞ্চি।
হ্যাঁ,
বাহ,
এটাও বোরোসিল।
বোরোসিল, এটা বোরোসিল।
হুম,
বাহ, ঠিক আছে।
আর জার সব কিচেন ওয়্যার আইটেমের জন্য যে ব্যবহার করা হয়, বুঝলেন, এইসব মশলা রাখার জন্য সব কুকিজ হলো, মশলা হলো, সবার জন্য এইসব জার ফাড়ি অন্য অনেকগুলো বিভিন্ন বিভিন্ন রকমের আইস্তা, বিভিন্ন বিভিন্ন রকমের আইটেম আছে, বুঝলেন।
হ্যাঁ, হুম হুম হুম
এই দেখুন, এইবার আমাদের এইসব হলো বোন চায়নার টিপট,
হুম,
দেখছেন, এইসব হলো আপনার 480 টাকা, 480 টাকা।
আচ্ছা,
এর মধ্যে ছোটও পাবেন 180 টাকা, এইসব হলো 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের দেখুন কফি মগের অনেকগুলো ভ্যারাইটি পাবেন, 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে 200 টাকা অবধি আছে কফি মগ।
20 টাকা থেকে শুরু। আচ্ছা,
দেখুন এগুলোটা হলো বিয়ার মাগ, এইসব আপনার 75 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে, 75 টাকা থেকে 200 টাকা অবধি আছে।
হ্যাঁ, 75 টাকা। আচ্ছা,
অনেকগুলো সাইজ পাবেন, অনেকগুলো এ পাবেন।
হ্যাঁ,
ডিনার সেট গুলো তো আপনি দেখলেনই। এইসব হলো হুইস্কি গ্লাস হলো, দেখুন এইসব হুইস্কি গ্লাস হলো 350 টাকা ছটা।
ডিনার সেট দেখা। হ্যাঁ, 350 টাকা ছটা। হ্যাঁ,
এখন পর্যন্ত এতগুলো আইটেম দেখলেন, কিন্তু এই আইটেমটা অন্যরকম, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
এটা মেড ইন ফ্রান্স। এইসব পড়লে পারলে ভাঙবে না, কাছের জিনিস পড়ছে কিন্তু ভাঙছে না। দেখছেন দেখছেন, এইসব কাছের জিনিস পড়লে ভাঙবে না।
আচ্ছা
এইসব ডাইরেক্ট গ্যাসের উপর বসিয়ে রান্নাও করতে পারবেন। মনে করুন আপনার রান্না করার ইচ্ছা থাকবে, গ্যাসের উপর নাই নাই।
আচ্ছা, হ্যাঁ, গ্যাসের উপরে বসিয়ে দিলে রান্না হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বাহ। এরপরে নেক্সট দেখো,
এটা কোম্পানি কাপ প্লেট, এইসব 480 টাকা।
480 টাকা। 6 পিস কাপ, 6 পিস প্লেট থাকছে, তাই তো?
हाँ हाँ, उसमें এটা ভুল गया, 410 रुपये लिखिए तो छह मांगा।
480 টাকা। আচ্ছা, 480।
হ্যাঁ, 6 পিস কাপ, 6 পিস প্লেট।
আচ্ছা, তারপর নেক্সট দেখো।
এর মধ্যে অনেকগুলো ডিজাইন পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন।
হ্যাঁ, এর দাম কি একই থাকছে?
হ্যাঁ, সবার দাম একই 480 টাকা।
480 টাকা, তাই তো?
হ্যাঁ,
বাহ, বলো।
দেখুন 80 টাকা করে, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। আচ্ছা,
এ দেখুন 80 টাকা, এ দেখুন 80 টাকা।
মাত্র 80 টাকা। হ্যাঁ,
সব আমাদের বড় বড় ক্যাটারিং আলা হাজার হাজার পিস করে নিয়ে যায়।
এটা সাইজ কত ইঞ্চি থাকবে?
11 ইঞ্চি।
11 ইঞ্চি।
হ্যাঁ, দেখলেন কতগুলো ডিজাইন আছে,
আচ্ছা, হ্যাঁ, একটা, দুটো, হুম,
সব 80 টাকা।
সব 80 টাকা করে।
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, কিন্তু যত দেখাবো অত লোক পরেশান হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এদিকে আরেকবার দেখো ডিনার সেট।
দেখুন এটা 35 পিসের ডিনার সেট রয়েছে, 35 পিসের সেট 1950 টাকা।
35 পিস, 1950 টাকা। আচ্ছা,
দেখুন এইদিকে আছে 35 33 পিসের 1850 টাকা।
1850 টাকা। তার পাশে
এটাও 1850 টাকা, 33 পিস।
18 ক পিস আছে? 33 পিস। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি দাম থাকবে?
হোটেলের জন্য লাগে, বুঝলেন, সব হোটেল সাপ্লাই। এইসব 50 টাকা করে।
50 টাকা।
দেখুন অনেকগুলো বিভিন্ন বিভিন্ন রকমের আইটেম আছে।
হ্যাঁ,
দেখুন
কি দাম থাকবে?
410 रुपया,
50।
उसमें कुछ प्रॉफिट मत लिखिएगा, हम लिख देंगे।
কত দাম থাকবে?
6 পিস মাগ है,
কি দাম থাকবে এটা?
এটা 60 টাকা, আর তিনটে সস দেওয়ার জন্য।
60 টাকা। আচ্ছা,
এইসব গ্রেভি আইটেম, এটা হলো মেন কোর্সের গ্রেভি আইটেমের জন্য এইসব লাগে।
কি দাম থাকবে?
এটা 120 টাকা।
120।
হ্যাঁ, দেখুন চাট প্লেট,
আচ্ছা, হ্যাঁ, কি দাম থাকবে?
এইসব আপনার 25 টাকা করে, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। আচ্ছা, তারপরে প্লেট নিচে। হ্যাঁ, হুম,
দেখুন এটা হলো আপনার প্লেট 30 টাকা থেকে 60 টাকা অব্দি আছে।
হ্যাঁ,
ছোট প্লেট 30 টাকা, বড়টা 60 টাকা।
বড়টা 60 টাকা, 11 ইঞ্চি যেটা,
হ্যাঁ হ্যাঁ, আর এই 7 ইঞ্চিটা 30 টাকা।
7 ইঞ্চিটা 30 টাকা। আচ্ছা, তারপরে
এর মধ্যে অনেক রকমের ভ্যারাইটি পাবেন, বুঝলেন, যা খুঁজবেন তাই পাবেন আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দাম থাকবে?
এইসব 80 টাকা করে, 90 টাকা করে, 90 টাকা করে।
হ্যাঁ, 90 টাকা করে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
এবার
আচ্ছা,
দেখুন এটা ব্ল্যাক ডিনার সেট রয়েছে, এটা 33 পিসের সেট, 2400 টাকা দাম, 2400 টাকা 33 পিসের সেট।
হ্যাঁ, 33 পিসের সেট 2400 টাকা। আচ্ছা, কি কি থাকছে এর মধ্যে?
এর মধ্যে 6টা বড় প্লেট, 6টা ছোট প্লেট, 6টা স্যুপ বাটি, 6টা পাইস বাটি, 6টা চামচ, 2টো সার্ভিং বল, একটা রাইস ট্রে, টোটাল 33 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 33 পিস।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম থাকছে?
2450 টাকা। এর এমআরপি হচ্ছে 5700 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে 5700-তে ডিসকাউন্ট দিয়ে 2400 টাকা আসবে।
2400, 2400 টাকা আসবে। বাহ, হাফের থেকেও কম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কি দেখাবো?
এরপর দেখুন, এই দেখুন কাঁচের জলের বোতল 90 টাকা করে, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা,
এ দেখুন 80 টাকা করে, এটাও কাঁচের জলের বোতল, এটা 80 টাকা, এটা হলো 90 টাকা।
80 টাকা, 90 টাকা।
এর মধ্যে আলাদা আলাদা অপশন আছে, কালার অপশন নিতে পারেন।
হ্যাঁ, 120 টাকা।
এইসব 120 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপ সস্তার মধ্যে সব থেকে কমের মধ্যে কত রয়েছে দেখান?
200 টাকা।
200 টাকাটা দেখান।
সব থেকে কম আসবে কাপ প্লেট 200 টাকা।
মাত্র 200 টাকা, তাই তো?
হ্যাঁ, এরপরে আপনার 300 টাকা, 350 টাকা সব রকম আছে।
এরপরে হ্যাঁ,
এইসব বোন চাইনার কাপ প্লেট 450 টাকা, 6টা কাপ 6টা প্লেট।
ক পিস থাকছে? আচ্ছা, তারপর নেক্সট।
দেখুন 350 টাকা বোন চাইনার কাপ প্লেট, 6টা কাপ 6টা প্লেট।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এদিকে। হুম
তারপরে এটা তো আপনি আগে আপনাদের দেখালাম, এটা 650 টাকা করে।
হুম, 650 টাকা, বোরোসিল কোম্পানি, 6টা কাপ 6টা প্লেট।
হ্যাঁ, এটা বোরোসিল কাপ প্লেট। হ্যাঁ, এর মধ্যে অনেক ডিজাইন আছে,
আচ্ছা, তারপরে ওদিকে।
এটা আপনি অনেকগুলো ডিজাইন পাবেন, 650 টাকা।
হ্যাঁ, 650। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন তো প্রচুর দেখলাম, তো ফোন নাম্বার বলে দাও।
এবার আমার ফোন নম্বরটা নিয়ে নিন আপনার 6289205068।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকান খোলার টাইমিং
এই দোকান খোলার টাইমিং আমার 11টা থেকে রাত 8:30 অবধি আমার দোকান খোলা, রবিবার বন্ধ থাকে।
রবিবার। আর যদি হাওড়া থেকে আসতে চায় টি বোর্ডের সামনে আসতে হবে,
হ্যাঁ, হাওড়া থেকে, হাওড়া স্টেশনের থেকে বাস, যে কোনো বাস ধরবে, টি বোর্ড বা ক্যানিং স্ট্রিট নেমে যাবে, একদম আমার দোকানের কাছে এসে যাবে।
ক্যানিং স্ট্রিট নেমে আসতে পারবে, দোকানের সামনে এসে পৌঁছাবে।
হ্যাঁ।
ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। Thank you.